জয় মা কঙ্কালী। নমস্কার। প্রতিদিনের মতন আজকেও আমাদের এক মুঠো অন্ন পরিষেবা কঙ্কালী টিমের পরিচালনায় এবং উদ্যোগে শুরু হলো। প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় আমরা এটা দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা প্রদান করে থাকি কঙ্কালী টিমের উদ্যোগে এবং পরিচালনায়। আপনাদের সহযোগিতার মাধ্যমে আপনারা আমাদের সহযোগিতা করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন আর এই ভিডিওটা শেয়ার করেন যাতে মানুষের কাছে এই মহৎ কাজটা পৌঁছায়, মানুষ যেন জানতে পারে যে আমরা একটি মহৎ কাজের সঙ্গে যুক্ত। এই ক্ষুদ্র প্রয়াসে আপনারাও আমাদের সঙ্গে সামিল হতে পারেন। আপনারা দেখুন, আজকে we are distribute free lunch to poor person daily. We are distribute free lunch to poor person daily. আজকের মেনু হচ্ছে ভাত, ডাল, সয়াবিন তরকারি, ফুলকপি ইত্যাদি। We are daily free lunch to poor person, please help us. জয় মা কঙ্কালী। আমাদের কঙ্কালী টিমের যে সমস্ত সদস্যবৃন্দ আছে ওনারা পরিবেশন করছে, তো ওনারা পরিবেশন শুরু করে দিয়েছেন। আমরা প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা প্রদান করে থাকি আপনাদের সহযোগিতার মাধ্যমে। আপনাদের সহযোগিতা আমাদের কাছে একান্ত কাম্য। আমরা কোনো সহযোগিতা সরকারি সাহায্য ছাড়াই আমরা এই কাজটা করে থাকি কঙ্কালী টিমের প্রয়াসে এবং কঙ্কালী টিমের পরিচালনায়। আমরা প্রতিদিন দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা প্রদান করে থাকি। প্রতিদিন দুপুর সাড়ে বারোটা থেকে আমাদের কঙ্কালী টিমের সদস্যবৃন্দ পরিবেশন করছেন। আমরা প্রতিদিন দুপুর সাড়ে বারোটায়, আপনারা জানেন যে প্রত্যেক দিন দুপুর সাড়ে বারোটায় দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা প্রদান করে থাকি বিনা পয়সায়, কোনো সরকারি সাহায্য প্রাপ্ত ছাড়াই এবং আপনাদের সহযোগিতার মাধ্যমে। We are daily distribute free lunch to poor person, please help us. মানুষজন সেবা নিচ্ছেন। আমাদের কঙ্কালী টিমের পরিচালনায় এই সেবা প্রদানটা প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় বিনা পয়সায় দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা প্রদান করে থাকি। এক মুঠো অন্ন পরিষেবা। আপনারা এই ক্ষুদ্র আমাদের প্রয়াসে সামিল হতে পারেন। আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা এটা এগোতে পেরেছি। তাই আপনারা সহযোগিতা করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, মা কঙ্কালী আশীর্বাদ গ্রহণ করুন।
We are distribute free lunch to poor person daily. Please help us, please help us. আমরা প্রতিদিন we are distribute free lunch to poor person, please help us. We are distribute free lunch to poor person, please help us. আমরা প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা প্রদান করে থাকি আপনাদের সহযোগিতার মাধ্যমে। আপনারা জানেন যে প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় আমরা কঙ্কালী টিমের উদ্যোগে এবং পরিচালনায় এক মুঠো অন্ন পরিষেবা প্রদান করে থাকি। আমরা কঙ্কালীতলায় সতীপীঠে প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা প্রদান করে থাকি বিনা পয়সায়, আপনাদের সহযোগিতার মাধ্যমে, কোনো সরকারি সাহায্য প্রাপ্ত ছাড়াই। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনারা আমাদের একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, এই আমাদের ক্ষুদ্র প্রয়াসে সামিল হতে পারেন। আপনারা জানেন যে প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় আমরা দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের কঙ্কালী টিমের উদ্যোগে এবং পরিচালনায় সেবা প্রদান করে থাকি। প্রতিদিন দুপুর সাড়ে বারোটা থেকে আমরা কঙ্কালীতলায় সতীপীঠে দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা প্রদান করে থাকি। আপনাদের সহযোগিতার মাধ্যমে আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়েছেন বা যারা বাড়াতে চান এই ভিডিওটা শেয়ার করুন, মানুষের কাছে পৌঁছিয়ে দিন, মানুষ যাতে আমাদের এই মহৎ কাজে সামিল হতে পারেন। We are daily distribute free lunch to poor person, please help us. We are we are distribute daily free lunch to poor person, please help us. We are daily distribute free lunch to poor person, please help us. আপনারা সহযোগিতার হাত বাড়ান, আমাদের সাহায্য করুন। We are daily distribute free lunch to poor person. আমরা প্রতিদিন বিনা পয়সায় দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা প্রদান করে থাকি কঙ্কালী টিমের উদ্যোগে এবং পরিচালনায় আপনাদের সহযোগিতার মাধ্যমে। Please help us.
এক মুঠো অন্ন পরিষেবা, যেটা কঙ্কালী টিমের পরিচালনা এবং উদ্যোগে প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় আমরা কঙ্কালীতলায় সতীপীঠে দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা প্রদান করে থাকি। আপনাদের সহযোগিতার মাধ্যমেই আমরা এটা সফল হতে পেরেছি। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েন।